এঁচোড়টা দিল্লি যাচ্ছে, এই ছ টাকা সাত টাকা কেজি বিক্রি হচ্ছে, বা চাষিরা লাভবান এতে আছে। হুম,
মাজদিয়া তো এমনিতে সবজি বিখ্যাত,
হ্যাঁ, বিখ্যাত।
নদিয়ার কৃষ্ণগঞ্জের মাজদিয়া মূলত কৃষি প্রধান এলাকা। এখানকার সত্তর ভাগ মানুষ কৃষির উপর নির্ভরশীল। কৃষিকাজে সেরকমভাবে লাভবান না হয় কৃষকরা অনেকেই বিকল্প চাষ হিসেবে আম, কাঁঠাল ফলের চাষের দিকে ঝুঁকছেন। এর ফলে একদিকে যেমন শ্রমিকের ঘাটতি মেটানো যাবে, অন্যদিকে বছরে একটা সময় কয়েক মাসের চাষে কৃষকরা লাভবান হবেন। এই জন্যই বিকল্প চাষ হিসেবে কাঁঠাল চাষকে বেছে নিয়েছে কৃষকরা। এলাকার কাঁঠাল খুব উন্নত মানের হওয়ায় রাজ্যের বাইরে কাঁঠালের চাহিদা দিন দিন বেড়েই চলেছে। বিশেষ করে দিল্লির বাজার জুড়ে নদিয়ার কৃষ্ণগঞ্জের মাজদিয়ার কাঁঠাল রাজত্ব করছে। প্রতিদিনের মাজদিয়া থেকে দশ থেকে বারোটি করে কুড়ি চাকার গাড়ি করেই কাঁঠাল পৌঁছে যাচ্ছে দিল্লিতে। বলা যেতেই পারে কৃষকরা বিকল্প চাষ হিসেবে কাঁঠাল চাষকে বেছে নিয়ে লাভবান হচ্ছেন।
তাহলে এই এঁচোড়টা শুধু কি দিল্লি যায় না অন্যত্র যায়?
দিল্লি যায়।
প্রতিদিন কটা করে গাড়ি যাচ্ছে?
প্রতিদিন চার গাড়ি।
মানে চারটে লরি?
হ্যাঁ, লরি।
আপনার নাম?
বিপদ কুলি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আপনাদের এই এঁচোড় বা কাঁঠাল এগুলো কোথায় পাড়ি দেয় বা কীভাবে আপনারা বিক্রি করেন?
কি নদিয়া ডিস্ট্রিক্টের কৃষ্ণগঞ্জ ব্লকের মাজদিয়া রেল স্টেশনের কাছে আমাদের সবজি মার্কেট। এই সবজি মার্কেট থেকে এই সময়টায় আম, কাঁঠাল ব্যাপক পরিমাণে হয় এবং উন্নত মানের এঁচোড় কাঁঠাল এখানে পাওয়া যায়। এই কাঁঠাল বা এঁচোড় এই সময়টায়, এখন তো আম তো কম মানে আসছে, এখনও আম ম্যাচুরিটি হয়নি বলে আমটা কম আসছে, কিন্তু এঁচোড়টা প্রচুর পরিমাণে এখানে উন্নত মানের এঁচোড় এখানে পাওয়া যায়। আর এই এঁচোড়টা দিল্লিতে পাড়ি দেয়। আর এই দিল্লিতে পাড়ি দেয় বলে প্রত্যেক দিন বড় বড় লরি, দশ চাকা, বারো চাকা, চোদ্দো চাকার যে লরিগুলো, তাদের প্রত্যেক দিন কয়েক লরি করে প্রত্যেক দিন এখান থেকে চলে যাচ্ছে দিল্লিতে। এই যাওয়ার পরিপ্রেক্ষিতে এখানে যারা বাগান ব্যবসায়ী বা চাষি যারা আছে তারা ভালো পয়সাও পাচ্ছে, কারণ হচ্ছে এই এঁচোড়টা দিল্লিতে যাচ্ছে বলে।
বলছি আপনি তো একজন কৃষক, আপনি কি এতে আনন্দিত?
আর এই এঁচোড়টায় আমরা যেভাবে বিক্রি করতে পারছি এবং পয়সাটা ভালো পাচ্ছি, এতে আমি আনন্দিত এবং যারা ব্যবসায়ী তারা আনন্দিত এবং যারা চাষ করেছে তারাও আনন্দিত।
আপনার নাম?
আমার নাম রূপ ঘোষ।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।